হাসিনা নিজে ইন্ডিয়া পলায় বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েস করে বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েস করে বলে সে ক্ষমতায় আসবে কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না কোনোদিন ফিরবেও না এই সব কিছুর মানে একটাই শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না রাজনৈতিক দালারি এবং বিচারিতা একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত যে আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে সে নিজেই সেই আছে। দেখাই বড় ভণ্ডামি আর কি হইতে পারে একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকার নাগরিক হওয়া এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়াম লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না জয় গেছে সাথে আওয়ামী লীগ নিয়ে গেছে জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু একটা ব্যক্তিগত সিদ্ধান্ত না এটা রাজনৈতিক পলায়নের ঘোষণা এখন যারা করে ঢুকে পড়বে বলে গাল গল্প করতেছে আওয়ামী লীগ আবার ফিরে আসবে ভয়ঙ্কর ভাবে ফিরে আসবে তারা হয়তো নিজেরাও জানে বাংলাদেশের মানুষের চোখে আওয়ামী লীগ এখন অতীত একটা ফুরায় যাওয়া অধ্যায় আওয়ামী লীগের শেষকৃত্যে জয় নিজেই পুরোহিত এটা সময় ছিল জঙ্গল তো বাংলাদেশে আমার সব কিছু ফেসবুকের ডিপিতে রাখতো সবুজ পাসপোর্ট আজ সেই পাসপোর্ট রেখা সে হাজির প্রসপারিটি রিনিউতে নামেই তো বুঝেন সমৃদ্ধির পথ বাংলাদেশের রাজনীতি গণতন্ত্র ডিজিটাল রূপ সব ফেলা আজ সাড়ে হাজার জয় দাঁড়ায় আছে মার্কিন নাগরিকত্বের শপথ অনুষ্ঠানে আওয়াজ তুলতেছেন আমি কসম করে বলতেছি আমি গণতন্ত্রে বিশ্বাস করি শুধু নিজের জন্য হাসিনা বলতো আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই হাসিনার বাপের নাতি তার নানা স্বাধীন করে যাওয়া দেশ ত্যাগ করে যখন জমিদারি চলে যায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ছাড়া তার আর কিছুই মজা লাগে না সবুজ পাসপোর্ট দেশপ্রেম এ সমস্ত শুধু কথার কথা আর সেই জয় শপিং মলের পাশে ইউএসসিআইএস অফিসের দ্বারায় পাসপোর্ট নিতে ঘ্যামে নেয় একাকার আর হাসিনার পরিবারের বাকিরা পুতুল রাতে ঘুমাতে যাওয়ার আগে গুগল করে হাউ টু অ্যাপ্লাই ফর কানাডিয়ান এক্সপ্রেস এন্ট্রি উইথ বাংলাদেশি ক্রিমিনাল হিস্ট্রি জয়ের মার্কিন নাগরিকত্বের এই ঘোষণা আসলে আওয়ামী লীগের ডেথ সার্টিফিকেট এই যে দেখে সোভিয়েতরা হেসে কোর্ট পকেট থেকে গুগল ম্যাপ ব্যাক করে বলতেছে তোমরা আমাদের পথ অনুসরণ করতেছ লাইনে আসেন লাইনে এখন দোকান চালায় কুসেবের নাতির পোলা এখন নিউ ইয়র্কে ক্লাস নেয় আর জয় সে এখন ফ্রিল্যান্স ডেমোক্র্যাট আর হাসিনা মোদির কোলে কি দারুণ পরিণতি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাবান পরিবারের হাসিনা নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে লুটের টাকা বেশি দিন থাকে না হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় আমরা একটু দেখি শুনেন তারেক জিয়া দুই সালে সাত সালে মুসলিম জীবনে রাজনীতি করবে না লন্ডন যে বসে আছে এত টাকা কোথা থেকে পায় জনগণের টাকা আত্মসাত করেছে গ্রেনেড হামলা করে আইবি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে অস্ত্র চোর সাথে জড়িত মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমেরিকা থেকে এফ লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন জ্বালাতে বলে আর বেটা তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায় আমরা একটু দেখি তো মাতারি হাসিনা তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয় পোলারে নিয়া আমরা একটু দেখি দশই মে শনিবার তারিখটা একটু দেখায় দিয়ে নীল সাহেব এই দিনে সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ওই একই দিনে প্রায় একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের ছয়শ প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর এক ঘটনা মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে ৩৫ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন এরপরেই আসে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশী নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনক দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান হ্যাঁ ঠিকই ধরেছেন আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি গত দশই মে মার্তিন নাগরিক হিসেবে শপথ নিছে জয় কারল রানির পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নেছে ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না ওইটা কুত্তাটা গেলে সুন্দর আছে বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করেন নাকে দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী আমি দালালিয়ার দ্বিমুখে তার স্বরূপ দেখেন সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক গুণধর পুত্র এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি আমার কাছে ওই অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও এসছে এইবার দেখুন এক এক কই ভিডিও গুলা ছবিগুলো দেখান এডিটার সাহেব একটু হ্যাঁ পাসপোর্ট পায় খুব বিষণ্ন আইটি ইঞ্জিনিয়ার সাড়ে আজার জয় কারোর পুত্র আর এক নম্রদের নাম জয় খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয় উনিশশো একাত্তরে সেই বিজয় যারা ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল নম্রুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল শোনেন কাটাল রানের নিজের মুখে সেই দিন এক কর্নেল আসলো আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে ঠিক মানে জাল্লাস্তিকের কাছে দাঁড়ানো আমি এপাশে ও পাশে আরমির সে কর্নেল সে আমাকে জিজ্ঞেস করছে যে ওরা জানে যে আমরা নাম রেখেছি আমার মনে হয় যেটা তো জিজ্ঞেস কর তোমার তোমার ছেলে হয়েছে নাম কি তামলাম বললাম নাম জয় কেসকা মতলব কেয়া হয় তা বললাম জয় মানে জয় জয় মানে রিক্ট্রি জয় মানে আনন্দ জয় মানে রিক্ট্রি যখন বলছি জার্মানি ভিক্টি তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে অনেক নামরুদ পায়দা হওয়া সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে এই যে প্রতীকী ঘটনা আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গনকেস জয় নিজেই আশা ছেড়ে দেব বিদায় নিচ্ছে বাকি আছে পুতুল ওইটা ডাব্লিউএস ওর চাকরির টেনশানে আদা যাবে আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রস্তাবিদ্ধ করে সমালোচনা করছিলেন উসমানিয়া কইছিল যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে তেমন জয় জয় লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রের পাচারের প্রমাণ পাইছে এফ বিআই তারপরে নাগরিকত্ব ভাইল ইন্টারেস্টিং ব্যাপার বটে এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে না আমেরিকা আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছেড়ে গেছে আমেরিকা নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা দশইমে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিছে জয় এই সজীব অদিত জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানা দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না এই প্রতীকী বিদায়ের অর্থ কি এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি জয় এখনই বুঝতে পারছে যে আম টিকবে না ফিরবে না সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরাই নিচ্ছে কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে দুই নাম্বার রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতার চ্যুতির পরে কে আওয়ামী নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া তিন নাম্বার নেতৃত্বহীনতা এবং বাসার লড়াই এখন যেটা চলতেছে তা লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা টাইম পারচেস করা পুতুলকে সামনে রেখে এ তে ঢোকানোর চেষ্টা তারই অংশ আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের বিশেষ করে আমেরিকা স্থায়ী হওয়ার ঘটনার সাথে জোসেফ স্ট্যালিন বিখ্যাত নেতা রাশান নেতা তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও অরিগনে যুক্তরাষ্ট্রে এটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিনটেজ দোকানের মালিক তার মা শ্বেতলানা আলিলুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনে সেও আমেরিকায় থাকতো মারা গেছে দুই হাজার এগারো সালেই নিকিতা ক্রুসেবের পোলা এখন সে ব্রাউন ইউনিভার্সিটি ওয়াটসন ইনস্টিউটির সিনিয়র ফেলো আমেরিকাতেই বাস করতে দুই হাজার বিশ সালে মারা যায় সেরগেই সেরগের মায়া নিনা ক্রুশ্যেপ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এর অধ্যাপক এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করল রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ তারা আমেরিকাকে পছন্দ করে না কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয় তার অন্তিম আবাস হয় আমেরিকা এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টার দিকে ঘুরে দাঁড়ায় ইউরি আন্দ্রপ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা আন্দ্রপ প্রেসিডেন্টও ছিল তার নাতনি তাতিয়ানা আন্দ্রপোভা এখন মিয়া মিতে থাকে যুক্তরাষ্ট্র সে নাচ তার শেখায় কোরিওগ্রাফি শেখায় আর কি মিখাই সাসলো এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল তার কন্যা মায়া সুমারকোভা এখন অস্ট্রিয়া থাকে মিগাই গড়বাজার যার সময় সোভিয়েত ইউনিয়ন ছিল হয়েছিল তার মাইয়া ইরিনা ভারগানস্কা এখন সান ফ্রান্সিসকো থাকে মাঝে মাঝে জার্মানিতেও থাকে ওই হইতেছে গরবাজের ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট এই উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন